ওরা থাকবে বলে আসেনি, ওরা কদিনের সুখে ভাসেনি, ওরা এলো আর গেল, শুধু আলো জ্বেলে দিল। ওরা বিলিয়েছে প্রেম দুহাত ভরে, ওরা সেবা করেছে সুন্দর করে। ওরা আসবেই আবার এক সময়ে এক রাস বিশুদ্ধ প্রেম নিয়ে সাথে। তুমি থেকো অপেক্ষায় বরণে, নিজেকে সঁপে দিতে তাদের চরণে। আজ চৌঠা জুলাই, রণক্লান্ত বীর সেনাপতির যুদ্ধ হতে অবসর নেওয়ার দিন। আজ মায়ের ছেলের মায়ের কোলে ফিরে যাওয়ার দিন। আজ রাখাল মহারাজের লোরেন তার সপ্তর্ষি মণ্ডলে ফিরে যাওয়ার দিন। আজ ঠাকুরের নরেন কৈলাসে ফেরার দিন। উনিশশো দুই সালে চৌঠা জুলাই রাত নটা বেজে দু মিনিটে এই বিশাল মহিরুহের পতন ঘটে। কিন্তু সত্যিই কি তিনি মৃত? না, স্বামীজি রক্তে মাংসে গড়া কোনো মনুষ্য দেহ নয়। তিনি জ্বলন্ত অগ্নিশলাকা, জ্ঞান শলাকা। তিনি গীতোক্ত কর্মপ্রেরণা। তিনি অব্যভিচারিণী ভক্তি। তিনি তেজ ও বীর্যের অক্ষয় ভাণ্ডার। নিজ মুখে তিনি বলেছেন, যতদিন দেশের একটি কুকুরও অভুক্ত থাকবে ততদিন আমার মুক্তি নেই। স্বামীজি আজও রয়েছেন আমাদের মাঝে, আমাদের অন্তরে, আমাদের প্রতিটি স্নায়ু ও পেশিতে। জুগিয়ে চলেছেন সাহস উদ্যম, আহ্বান করে চলেছেন উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানুনিবেদিত। শত সহস্র প্রণতি তব আর চরণে, হে নরনারায়ণের নর ঋষি, হে অখণ্ডের চার ঘরের এক ঘর, হে খাপখোলা তরোয়ার, মোদের ক্লীবতা বিনাশ কর। মহামানবদের প্রকৃত লীলা যেন শুরু হয় দেহরক্ষার দিন থেকে। তারা ইহশরীর ধারণ করেন মানুষকে পথ দেখাবার জন্য। তাই উনিশশো তেষট্টি সালের বারোই জানুয়ারি আর উনিশশো দুই সালের চৌঠা জুলাই কোথায় মিলেমিশে একাকার হয়ে যায়। নিবেদিতাকে একবার প্রশ্ন করা হয়েছিল, রামকৃষ্ণ ও বিবেকানন্দের মধ্যে তফাৎ কী? নিবেদিতা উত্তর দিয়েছিলেন, অতীত পাঁচ হাজার বছরে ভারতবর্ষে যা কিছু ভেবেছে তারই প্রতীক শ্রীরামকৃষ্ণ। আর আগামী দেড় হাজার বছর ভারত যা কিছু ভাববে তার অগ্রিম প্রতিনিধি Swami Vivekananda. এই বিবেকানন্দ অনন্তকাল পূজিত হবেন আমার হৃদয়ে। আঠারোশো তেষট্টি সালে কলকাতার সিমলাতে জন্মানো Swami Vivekananda আবার একবার জন্মগ্রহণ করেছেন উনিশশো দুই সালের চৌঠা জুলাই বেলুড় মঠে। সেই বিবেকানন্দ মৃত্যুঞ্জয়ী বিবেকানন্দ। বিবেকানন্দ তার নিজের সম্বন্ধে বলতে গিয়ে বলেছিলেন, আমি কোনো দিনই চল্লিশে পৌঁছাব না। শরীর ত্যাগের বহুকাল পূর্বেই তিনি নিজের ভবিষ্যৎবাণী করে কথা বলে গিয়েছেন। তাই হলো। চৌঠা জুলাই উনিশশো দুই শুক্রবার রাত নটা বেজে দশ মিনিটে নিজ কক্ষে ধ্যানের মধ্যেই মাত্র উনচল্লিশ বছর বয়সে স্বামীজি যাত্রা করলেন রামকৃষ্ণ লোকে। দক্ষিণেশ্বরে দ্বিতীয় দর্শনে শ্রী শ্রী ঠাকুর যুবক নরেন্দ্রনাথকে দেখে বুঝেছিলেন ইনি নরঋষির অবতার, মানুষের কল্যাণার্থে পৃথিবীতে এসেছেন। সেই মানব জাতির কল্যাণে পরিশ্রম করতে করতে জীবন ত্যাগ কাকে বলে তিনি তা দেখিয়ে গিয়েছেন। মহাপ্রয়াণের দুমাস আগে নিবেদিতা চিঠি লিখে জানতে চেয়েছিলেন কেমন আছেন। উত্তরে স্বামীজি লিখেছিলেন, এত কাজ করতে হয় যে বুঝতে পারি না কেমন আছি। মহাপ্রয়াণের দুবছর আগে তিনি একটি চিঠিতে লিখেছেন, শিক্ষাদাতা, গুরু, নেতা ও আচার্য বিবেকানন্দ চলে গেছে, পড়ে আছে কেবল সেই বালক, প্রভুর চিরশিষ্য, চিরপদাশ্রিত দাস। মহাপ্রয়াণের দিন বাবুরাম মহারাজের সাথে মঠে ভ্রমণকালে বলেছিলেন বিবেকানন্দ, যদি আর একটা বিবেকানন্দ থাকত তবে বুঝতে পারত এই বিবেকানন্দ কি করে গেল। কালে এই রকম কত শত বিবেকানন্দ আসবে। তিনি বলতেন, একটা বটগাছের পাশে কখনোই অন্য গাছগুলি বেড়ে উঠতে পারে না, তাই অন্য গাছগুলিকে বাড়াতে হলে বটগাছকে সরে যেতে হবে। তাই মঠ প্রতিষ্ঠার দু বছরের মধ্যেই সমস্ত পদ থেকেই ইস্তফা দিয়ে সমস্ত দায়িত্বভার তুলে দিয়েছিলেন তার গুরু ভাইদের কাঁধে। শেষের দিকে কারোর কাজে হস্তক্ষেপ তো দূরের কথা, উপদেশও তিনি দিতেন না। বলতেন নিজের বুদ্ধি প্রয়োগ করে কাজ করতে। বহু পূর্বে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, নরেন্দ্র যেদিন জানতে পারবে সে কে, সেদিন আর সেই ইহলোকে থাকবে না। স্বামীজি নিজেই জায়গা চিহ্নিত করে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন কোথায় তার শেষকৃত্য সম্পন্ন হবে। স্বামীজি তার জরাজীর্ণ দেহত্যাগ করেছেন, কিন্তু তার কাজ থামেনি। তিনি এখনও শত শত যুবক যুবতীর মধ্যে গিয়ে কাজ করে চলেছেন। তার শক্তি এখনও চালিয়ে নিয়ে চলেছে এই বিশাল কর্মযজ্ঞকে। দীর্ঘ কয়েক শতক এই বিশাল দেশ, আমাদের মাতৃভূমি ভারতবর্ষ যখন দাসত্বের কারাগারে বন্দি দশায় নিজের শক্তিকে ভুলতে বসেছিল, সেই দেশবাসীকে জাগ্রত করতে নিজের শক্তি বলীয়মান হতে স্বামীজি দেখিয়ে দিয়ে গেলেন। এখনও বর্তমান প্রজন্মের উপর সেই দায়িত্ব এসে পড়েছে। সেই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার, ভারত মাতার বন্দনায় নিযুক্ত হওয়ার, নিজের শক্তিকে জাগ্রত করার। তবে এই কাজে কোনো ভয় নেই, কারণ স্বামীজি আমাদের সাথেই আছেন। তিনি নিজেই অভয় প্রদান করে বলে গিয়েছিলেন, আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গেই রয়েছি, আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের মধ্য দিয়েই কাজ করবে। এ হেন যুগপুরুষ স্বামী বিবেকানন্দের বর্তমান যুগে প্রাসঙ্গিকতার বিষয়ে আমি একটু আলোকপাত করতে চাই। ক্ষণস্থায়ী জীবন পরিক্রমায় মাত্র আঠারোশো তেষট্টি সাল থেকে উনিশশো দুই সাল পর্যন্ত এই স্বল্প পরিসরের জীবনকে সার্থক দ্যুতিময় করে যে জ্যোতির্ময় পুরুষ আজ আমাদের তথা সমগ্র বিশ্বের কাছে পূজিত, তিনি Swami Vivekananda. বিশ্বের প্রতিটি কোণ আজ অশান্ত, যুব সমাজ দিশেহারা। সুতরাং কারা গড়বে নতুন পথ, কে দেখাবে আলো? সমস্যা কবলিত এই বিশ্বে তাই মুক্তির দিশারি হিসাবে বিবেকানন্দের নবমূল্যায়ন অন্তত তাৎপর্যপূর্ণ এবং আকাঙ্ক্ষিত। চিরতরুণ বিবেকানন্দের আদর্শ আজও যুব সমাজকে সমভাবে প্রেরণার উদ্দীপিত করে। তাই বর্তমান দিগ্ভ্রান্ত যুব সমাজের কাছে তথা বিশ্ব মানব সমাজের কাছে বিবেকানন্দ অনুধ্যান এক আদরণীয় হয়ে উঠেছে। তার মতে ধর্মের প্রকৃত অর্থ মানব কল্যাণ। বিবেকানন্দের আদর্শে ধর্ম হল তা যা মানুষকে কোনো আচার অনুষ্ঠানে বেঁধে রাখবে না, তাকে করবে মুক্ত। জীব সেবাই তার ধর্মের মূল কথা। তার ধর্ম মহামিলনের ধর্ম। তাই মৌলবাদীদের হাঙ্গামায়, সাম্প্রদায়িকতার দাবদাহে বিশ্ব মানব সমাজ যখন ওষ্ঠাগত প্রাণ, তখনই প্রয়োজন বিবেকানন্দ নামক শান্তি, সুস্থ পরিবেশ, মুক্তানন্দ গঠনের মন্ত্রের উদ্গাতা তিনি। তার সমাজ চেতনায় নারী একটি প্রধান ভূমিকার অংশীদার। নারীর গৃহবন্দী রূপ সমাজের পক্ষে শোভনীয় নয়। বর্তমানে নারী প্রগতির নাম করে অনেকেই পাশ্চাত্য পন্থা অনুসরণের মাধ্যমে সার্থকতা খুঁজছেন। বিবেকানন্দের আদর্শ সেখানে বিরোধী। তার কাছে নারীর মুক্তির অর্থ তার আত্মবিকাশ, চেতনার নব উন্মেষ।
শিক্ষা মানুষের জন্মগত অধিকার, কিন্তু শুধু পুঁথিগত শিক্ষা অধিকার করে উপার্জন করাই শিক্ষার মূল লক্ষ্য হতে পারে না। মানুষের অন্তরের মানুষকে জাগ্রত করার নামই শিক্ষা। কিন্তু বর্তমান স্বাধীন ভারতে আজও শিক্ষা ঠিক তেমনিভাবে অসাড় হয়ে আছে। প্রকৃত শিক্ষার সঠিক উন্মেষ আজও হয়নি। তাই তো আজকের শিক্ষা ব্যবস্থায় বিবেকানন্দের ভাবধারা একান্তই প্রয়োজনীয় হয়ে পড়ছে। পাশ্চাত্য ভোগবাদী জীবনধারার অঙ্ক অনুকরণে আজ আমাদের যুবক যুবতীরা পোশাকে পরিচ্ছদে আবর্তে ম্রিয়মাণ। যুব সমাজের এহেন শোচনীয় অবস্থা কোনো সমাজের কাছেই কাম্য নয়। তাই এদের জাগরণের জন্য, সমাজের মূল স্রোতে তাদের ফিরিয়ে আনার জন্য আজ বিবেকানন্দ চর্চার খুবই প্রয়োজন। সার্থক যুব সমাজ না থাকলে কোনো দেশই উন্নতি করতে পারে না। সমাজ সৌধের মূল স্তম্ভ যে যুব সমাজ। বিবেকানন্দের প্রাসঙ্গিকতা আলোচনা তাই আজ সমাজের সর্বস্তরেই প্রয়োজন হয়ে পড়েছে। স্বামীজির বাণী হবে আজ জীবনে চলার মন্ত্র। বিবেকানন্দের আদর্শ হবে সমাজের বুকে চলার পথের পাথেয়। তাই স্বামীজি কোনো বিশেষ ধর্মের নয়, কোনো বিশেষ জাতির নয়, তিনি মানবতার। তার জীবন দর্শন যত্র জীব তত্র শিব। প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে হোক আজকের ভারতবর্ষকে তিনি প্রবলভাবে প্রভাবিত করেছেন। প্রজ্ঞা, তেজ এবং শক্তির এই যে প্রবাহ স্বামী বিবেকানন্দের মাধ্যমে উৎসারিত হয়েছে, আশা করা যায় আজকের তরুণ ও যুব সমাজ তার সদ্ব্যবহার করতে ভুলবে না। পরিশেষে একথা অনস্বীকার্য যে আজকে আমাদের সামনে যে অস্থিরতা, উদ্দেশ্যহীনতা, ভীরুতা বিরাজ করছে, সেই অস্থিরতা অনেকখানি দূরীভূত হতে পারে আমরা যদি সকলে স্বামীজির দেখানো পথ অনুসরণ করতে পারি। আজ এই বিশেষ দিনে শুধু নয়, আমাদের প্রিয় স্বামীজি আমাদের দৈনন্দিন জীবনের পাঠ্য হোক। তিনি সততই আমাদের পথ দেখাক। তিনি আমাদের মূঢ়তা, বিপদগামিতা, দুর্বলতা থেকে মুক্ত করুন। এই আজকের দিনের প্রার্থনা। জয়তু স্বামীজি মহারাজ।